দিব। আয় ঘুম যায় ঘুম দত্ত পাড়া দিয়ে দত্তদের ছেলেগুলো পথে বসে মদ খায়।
ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই, thank you. হ্যাঁ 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 লিখেছি, আমি বলেছি প্রদীপকে, সেটা আমি বলেছি।
আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা এনে দেবো, ছোলায় যদি না পোষায় বোতল ভেঙে পেটে ঢুকিয়ে দেবো।
ওকে, কোনো অসুবিধা নেই প্রদীপ,
আয় ঘুম যায়
ঠিক আছে?
না, ছোলা যদি না পোষায় চিপস এনে দেবো।
আমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি জায়গায় বসে থাকবো, ঠিক আছে?
আয় ঘুম যায় ঘুম দত্ত পাড়ায় দিয়ে দত্তের পোকর মা রাস্তায় বসে পাদে।
ইনফর্ম করতে থাকবে আমাকে, আমি ঠিক ম্যানেজ করে নিয়ে আমি সব করে দেবো, অসুবিধা নেই।
আর কেঁদো না, আর কেঁদো না, গন্ধে থাকতে পারছি না, এবার যদি পাদো তাহলে পেছনে স্লেটে রাখবো।
বাস, কোনো প্রবলেম নেই। প্রদীপ আমার বাড়িও চেনে, আর আমি কাস্টমারের বাড়িও চিনি, আমার পুরোনো পাড়া, মানে আমার আমার একদম আমার নিজের।
আয় ঘুম যায় ঘুম বাবা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, milan misti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন আমি রান্না করছি। আর সকালবেলা মাম্পিকে তো খাবার দিতে হয়, আজকের দিনে ওর ছুটি থাকে না রবিবারেও। তো আমি এখানে ফ্রিজে রাখা ছিল ডাল, এই যে ব্যাক ক্যামেরা করে দেখাই, রাখা ছিল ডাল। আর এই যে ডাল আমি গরম করেছি, সেদ্ধ ডাল যেটা আমি কালকে বানিয়েছিলাম। আর এখানে আমি এখানে মাম্পির জন্য অল্প করে ফুলকপি আলু ভেজে দিচ্ছি, ও নিয়ে যাবে, যদি থাকে খেয়ে যাবে। এটা মাম্পির জন্য ভাজা হচ্ছে। আর এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এইদিকে বন্ধুরা দেখো, কাঁচা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি। হুম, আর এই যে আমি ভিডিও করছি দেখো। আর এই দিকে আমার বর এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, উঠে গিয়েও আবার ঘুমাচ্ছে। আর এই দিকে আমার পোকোবাবু দেখো দরজার সামনে তাকিয়ে আছে, যেহেতু আমি ফ্যান বন্ধ করে দিয়েছি তাই। বাবু ফ্যান বন্ধ করে দিয়েছি, আচ্ছা ঘুম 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 বুঝতে পারছি। আর এই যে বাসি বিছানা টিছানা সব পড়ে রয়েছে, এখন কিচ্ছু কাজ হাত দিইনি। বাবু যা, বাপি ডাকছে, যা যা বাপি ডাকছে, যা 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 বাপি ডাকছে, বাপি ডাকছে।
যা ঢুকেই গেল ভেতরে।
আয় আদর করবো আয়।
ও খাটের তলে ঢুকেছে। গরমে কে আদর খাবে ও তোমার কাছে? ও ফ্যান চলছে না, না বাবু ফ্যান চলছে না, কে আদর খাবে গরমে? তো যাকে বন্ধুরা আমার এখনো কাজ আছে, এইসব করি করে।
কিরে আয়। হ্যাঁ বাবা।
তো বন্ধুরা এখানে মাম্পির খাবার গুছিয়ে নিয়েছি, বাটিতে ভাত দিয়ে দিয়েছি, এদিকে কপি আলু ভাজা যেটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর এদিকে ডাল দিয়ে দিয়েছি। এবার এই খাবারটা নিয়ে ও অফিসে যাবে আর ঘরে খেয়েও যাবে। তো কপি আলু ভাজা কেনা ভালোবাসে, আমাদের ঘরে সবাই ভালোবাসে, কিন্তু বন্ধুরা এখন আর কপিতে সেই স্বাদ নেই যেই স্বাদটা আমরা মানে আগে পেতাম অনেক বছর আগে, সেই স্বাদটা কিন্তু এখন আর নেই। যাকে খাবারটা আমি গুছিয়ে দিই, আর বেশি কথা বলবো না। জানি না কপিতে কী দিয়ে চাষ করছে, কপি ভাজা ছাড়া কপির তরকারি খেয়ে কিন্তু পোষাচ্ছে না, যতই কায়দা করে রান্না করতে চেষ্টা করি না কেন। এদিকে মাম্পি রেডি হচ্ছে, আর তোমাদের দাদাভাই সবে ঘুম থেকে উঠে বসে হতাশ হয়ে দেখছে কি করবে। যাকে বন্ধুরা এদিকে আমি চলে এসেছি মাম্পির জন্য পাউরুটি সেঁকে দেবো, আর ও এটা খেয়ে যাবে জ্যাম দিয়ে, ও ভাত খাবে না বললো। তো ঠিক আছে, ভাত খাবি না যখন সব রকম ব্যবস্থা করে থাকে, কিছু না কিছু খেয়ে যেতে পারবে। পাউরুটিও থাকে, তারপরে দুধ কেলক্সও থাকে, যেটা ও ইচ্ছা হবে সেটাই খেয়ে যাবে। কিন্তু ও খায় না। কত কি ও খাবার কিনেছে তোমাদেরকে একদিন সব দেখাবো, একটা খাবারও খায় না। সব খাবারগুলো কিনেছিল তখন ডায়েট করার জন্য, এখন অফিসে চাকরি করতে করতে ডায়েট অটোমেটিক হয়ে যাচ্ছে। এদিকে পোকোর ছানা আমি রেডি করেছি, খাইয়ে দেবো।
কালকে পোকোকে স্নান করাবো, এবার দেখো ওর কথা। বাবু এই স্নান করবি? স্নান করবি? চ চ চ। ওকে যদি আমি বলি স্নান করাবো, ব্যাস ভয়তেই ওর হয়ে যায়। আয় বাবু চ স্নান করবি, চ চ চ চ শ্যাম্পু নিয়ে আসি, চ চ শ্যাম্পু নিয়ে আসি, চ। কোথায় পালাবে, ঢুকে গেল। যদি একবার বলি স্নান করবি, ব্যাস হয়ে গেল।
আমি দিয়ে যাবো ছোলা নিয়ে।
না পয়সা খরচা করতে হবে না।
বন্ধুরা স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুর পুজো করে নিয়েছি।
দশ টাকা ছোলা আনলেই হয়ে যাবে।
আজকে যেহেতু বৃহস্পতিবার, আর এদিকে দেখো সুন্দর করে ঠাকুর পুজো করেছি। এখন বন্ধুরা জবা ফুলের ভীষণ দাম, জবা ফুলের মালা মানে ষাট টাকা সত্তর টাকার নিচে জবা ফুলের মালা, বড় মালা পাওয়াই যাচ্ছে না। আর তোমাদের দাদাভাই একটা বড় মালা নিয়ে এসে জবা ফুলের, একদম ঠাকুর আমার ওপর সিংহাসনের নিচে সমস্ত ঠাকুর একদম ভরে যায়। আর এদিকে আমার গপু বাবাকে দেখেছো তো, গপু বাবা কি সুন্দর বসে আছে। তো এখন গপু বাবা আমাদের বাড়িতেই আছে, আরও মনে হয় কিছুদিন থাকবে। তো গপু বাবার হয়তো মাসির বাড়ি ভালো লেগেছে, তাই জন্য গপু বাবা আমাদের কাছে থাকবে ঠিক করেছে। আর এদিকে দেখো সুন্দর করে পুজো করেছি। আর দেখো গোড়ের যে মালাটা মানে জবা ফুলের, সেটা কি সুন্দর বজরংবলীর একদম ভরে গেছে, মানে মালাটা পুরো ফ্রেমটা ভরে গেছে।
যাকে বন্ধুরা হয়তো গুছিয়ে বলতে পারলাম না, বেশ সুন্দর করে পুজো দিয়েছি।
বন্ধুরা এখানে পালং শাকের চচ্চড়ি হচ্ছে। আর আজকে তো তোমরা জানোই আজকে আমাদের হালকা ফুলকা রান্না। তো এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, এর মধ্যে আছে বেগুন, শিম, কপির ডাঁটা। কপির ডাঁটা বলতে গেলে যে কপির মধ্যে যে সাদা সাদা এই যে ডাঁটাটা, এইটা। আর তার মধ্যে আছে মূলো, পালং শাক, আলু, বড়ি দিয়ে মানে জল সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি বড়িগুলো দিয়ে দিয়েছি আগে থেকে। এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি, ব্যাস। আর ফোড়নের মধ্যে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই হচ্ছে আজকে আমার ঘরে পালং শাকের চচ্চড়ি। আর এখানে ফুলকপি আলু কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এটা ফুলকপি আলুর তরকারি করব। আর এখানে পোকোর জন্য সবজি দিয়ে ডাল সেদ্ধ হচ্ছে। আর এখন আমার ভাত হয়ে উঠিনি, এইখানে ভাত আমার অর্ধেক ফুটে বসে আছে। ভাত করবো, এই পোকোর এই খাবারটা সেদ্ধ হয়ে যাক, হয়ে গেলে তারপর ভাতটা বসাবো। ভাত হয়ে গেলে এইখানে চচ্চড়িটা হয়ে গেলে ফুলকপি তরকারি এখানে করবো। আর এখন ঘড়িতে বাজে কটা জানো? ঘড়িতে বাজে এখন দেড়টা। দেখো দেখো ঘড়িতে বাজে এখন একটা পঁচিশ। আপাতত আমার পোকোর খাওয়াটা তো হয়ে যাবে টাইমে, আমাদের খেতে খেতে তিনটে বাজবে, রান্নাই হয়ে ওঠেনি। পোকোর ভাত আছে এখানে, হাঁড়িতে ভাত আছে, সকালে যে ভাত করেছিলাম সেই ভাতটা আছে, তো ওইটা দিয়ে পোকোকে খাইয়ে দেবো। আর যেই ভাতটা হবে সেটা আমাদের, ও পোকোকে খাইয়ে দেবো কেন, ওই ভাতটা আমাদের দুবেলাই, আমাদের তিনজনেরই হয়ে যাবে হাঁড়িতে যা ভাত আছে। আর এই যে ভাতটা নতুন করছি এটা আমাদের রাত্রিরে হবে, আর থাকলে থাকবে, থাকবে তো অবশ্যই। তো চলো রান্না করে তারপর আসছি। আর এই দেখো আমি শাড়ি পরেছি, এই শাড়ি পরেই আজকে আমি দিনটা কাটাবো। সন্ধ্যাবেলার দিনটা, সন্ধ্যাবেলাটা আমি দেখা যাবে কী করবো। তো এই এই আজকে শাড়ি পরেই চালিয়ে দেবো। রবিবার মানেই পুজোর দিন আমার একটু শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করে, মানে।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন দুটো পঁয়ত্রিশ, আর এখন আমরা খেতে বসবো। তো খাবার দাবার সমস্ত সব কিছু নিয়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য থালায়। আর কি কি রান্না হয়েছে সেটা তো তোমাদের শেয়ার করেছি, তবুও বলে দিই এখানে পালং শাকের চচ্চড়ি করেছি, যেহেতু আজকে নিরামিষ, আমাদের যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হয়। আর এদিকে ফুলকপি রোস্ট করেছি, হ্যাঁ এটা হলুদ দিয়ে করেছি, ফুলকপি রোস্ট দই দিয়ে পোস্ত দিয়ে তোমার চালমগজ দিয়ে দিয়ে হয়, সাদা সাদা টাইপের হয়, কিন্তু আমি এটা মশলা দিয়ে করেছি, শুধু পোস্ত দিয়েছি আর এর মধ্যে কোনো দই টই দিইনি, আর চালমগজও দিইনি, চালমগজ জাস্ট অল্প দিয়েছি, খুব একটা বেশি দিইনি গ্রেভিটা হওয়ার মতো না। শুধু ফুলকপি আছে, এর মধ্যে আলু কিছু নেই। আর যেমনি তোমার নিরামিষের মশলা পরে জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব দিয়ে যা করার করেছি।
আর এটা খেতে ভালোই হবে, খারাপ লাগবে না খেতে। তোমরা তো দেখেইছো আমার সমস্ত সব কিছু রান্না শেয়ারে করেছি। এবার কপিটার উপরে নির্ভর করছে, কপিটা তো সেই স্বাদ নেই, তোমাদের বললাম কপিতে সেই আগের মতন স্বাদ নেই। যাকে রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছি একদম, দেখো ঝকঝক চকচক হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার হয়ে গেলে না বন্ধুরা নিশ্চিন্তে মানে শান্তি করে বসে খাওয়া যায়। জানো না ওই তাড়াহুড়ো করে খাও, ধোয়া মাজা করো, বিশাল একটা মানে মনের যন্ত্রণা বলা যায়। আমার রান্নাঘর পরিষ্কার থাকলে শান্তি লাগে, আর রান্নাঘর যদি নোংরা হয়ে থাকে না আমার একদম ভালো লাগে না। যাক খেতে বসে গেলাম। আর এদিকে পালং শাকের চচ্চড়িটা কেমন হবে জানি না, কিন্তু হয়তো ভালো হতে পারে মনে হয়, আমি জাস্ট এমনি আইডিয়া করে বলছি, কারণ পালং শাকের চচ্চড়িটা বেশ ভালোই হয়েছে দেখতে, এবার খাওয়ার উপরে নির্ভর করছে। আর তোমাদের দাদাভাই তো যদি তরকারিতে বড়ি পায় তাহলে তো আর কিছু লাগবেই না, ও বড়ি খেতে যে কী ভালোবাসে কী বলুন, মেয়েদের মতন। যাকগে আমিও নিয়ে নিলাম তরকারি। এবার আমরা খাওয়া দাওয়াটা করছি, ফিরে আসছি আবার সন্ধ্যেবেলায়। বন্ধুরা সন্ধ্যেবেলায় ফিরে আসবো বলেছিলাম, কিন্তু সন্ধ্যেবেলায় আর হয়ে ওঠেনি, চলে আসলাম একদম ঘড়ি দেখে নটার মধ্যে। তোমাদের দাদাভাইয়ের আবদার যে আমাকে আজকে একটু পাস্তা করে খাওয়াবে, ভালো কথা, ও একটু চাউমিন পাস্তা খেতে ভালোবাসে। তো পাস্তা রান্না করার জন্য আমি কড়াই জল নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়েছি, নুন দিয়েছি, পাস্তাটা সেদ্ধ করবো বলে। আর এখানে আমি ডিমের ভুজিয়াটা আগে করে নিলাম। আর এই যে পাস্তাটা, এটা মুদিখানার দোকান থেকে কেনা হয়েছে। হ্যাঁ, এটা যদি মোড় বাজার থেকে কেনা হতো কোনো গ্রসারি থেকে, তাহলে কিন্তু হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু রিস্ক নিইনি। মুদিখানার দোকানের পাস্তাগুলো না একটু নরম হয়ে যায়, তো সেই বড় প্যাকেটের থেকে লুজ লুজ দেয় না, তো এটা মনে হয় পাঁচশো পাস্তা নিয়ে এসেছে। তো আমি এটা ওই গরম জলটা ভালো করে নিয়েছি, তারপরে পাস্তাটা সেদ্ধ বসিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ পাতা আর গাজর তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে সয়া সস, চিলি সস আর একটুখানি তোমার ওই কী যেন বলে নামটা ভুলেই যাচ্ছি, যাকে মনে পড়লে আমি বলে দিচ্ছি। তো ওইটা দিয়ে আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, নিয়ে আর এটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর পাস্তাটা আমি দেবো। হ্যাঁ, পরিমাণ মতো নুন দিয়েছি, আর এর মধ্যে একটু হলুদ দিয়েছি। হলুদ দিলে কালারটা কিন্তু খোলে, যতই সস দাও হলুদ দিলে কালারটা খোলে, নাহলে কালারটা কিন্তু আসে না। তো অল্প একটু হলুদ দিয়েছি, দিয়ে এবার পাস্তাটা দিয়ে দেবো। আর পাস্তার মশলা, তারপরে গোলমরিচের গুঁড়ো সবই দেবো এর মধ্যে, কিন্তু আমি যে কী একটা দিলাম তার আমার মাথায় আর আসছে না। যখন দিয়েছি তখন জানছিলাম, মনে ছিল, আর ফ্রিজে রাখাও আছে, কিন্তু ভুলে যাচ্ছি, এখন মনে পড়ছে না, তাই বলতে পারলাম না। তো এটার মধ্যে সব কিছু দিলাম, একটু গোলমরিচের গুঁড়োও দেবো, দিয়ে আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। গোলমরিচের গুঁড়োটা না একটু বেশি দিতে হলো, কারণ হচ্ছে গোলমরিচের গুঁড়োটা আমরা যখন মোড় বাজার থেকে নিয়েছিলাম আর জিরের গুঁড়ো দেখলাম ওটা না একটু বেশি পরিমাণ দিলে তাহলে সেন্টটা আসছে না, আসছে না। তো যাই না কোম্পানির জিনিস, তবুও কেন অল্পতে বেশি ভালো হচ্ছে না, বেশিই দিতে হচ্ছে। আমার বর তো জোর করে কিনলো না, মোর নিজের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ও কেন ওটা করবে। আর এখানে একটুখানি বন্ধুরা এটা দিয়েছি চিলি ফ্লেক্স আর অরিগ্যান চিলি ফ্লেক্স, আর আবার কিন্তু এখনও মনে পড়ছে না যে আমি ওটা কী দিয়েছিলাম, ফ্রিজে রাখা আছে, যেটা চাউমিন ম্যাগি পাস্তার মধ্যে দিয়ে খায়, তো ওটার নাম যেন কি, যাই হোক মনে পড়ছে না মনে পড়ছে না। তো যাকে আমি এর মধ্যে অনেক কিছু উপকরণ দিয়েছি, দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে ফ্রাই করছি। আর এর মধ্যে আবার একটা জিনিস দেবো, যাতে এটা এই যে খড়খড় করছে না শুকনো, এটা যেন না থাকে। তো আমি কী দেবো সেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আলাদা মানে গরম করে যদি করলে আরও বেশি ভালো হতো, তো আমি এটা এমনি জাস্ট ঠান্ডা জলে রেডি করছি, করেই আমি এটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে তারপর ফ্রাই করব। তো এটা আমি করার জন্য দেখো কী নিয়েছি, একটা বাটির মধ্যে জল, জলের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার, আর তারপরে দিয়েছি সয়া সস, টমেটো সস, একটু পরিমাণে মতো নুন দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে আর এটা আমি সেই পাস্তাটার মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি হবে, একটু গ্রেভি পাস্তা হয়ে যাবে। গ্রেভিটা যদি আমি আলাদা করতাম না কড়ার মধ্যে দিয়ে তারপর পাস্তাটা নামানোর সময় যদি দিতাম তো বেশি ভালো হতো, কিন্তু যেহেতু এটা ঠান্ডা জল তাই জন্য আমাকে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে এর মধ্যে একটু আট টাইপের আসে, একটু গ্রেভি যাতে বোঝা যায়। তো জানি না কত ভালো হবে, কিন্তু আমি এটা খেতে পারবো না, কারণ হচ্ছে এর মধ্যে ডিম দেওয়া আছে তো, আর আজকে খাওয়া যাবে না। আমি জানি না কতটা সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে বলতে পেরেছি আর কতটা গুছিয়ে বলতেও পারছি জানি না। আমি তো যেহেতু তোমাদেরকে আগেই বলেছি, এখনও বলছি, আমি না বেশি পড়াশোনা করিনি প্রথম কথা, আর গুছিয়ে কথা বলতে পারি না, কারণ হচ্ছে আমি যেই পরিবেশে বড় হয়েছি কোনো দিন আমার ভুল ধরে দেইনি আমাকে কেউ, যে তোর এই কথাটা উচ্চারণের ভুল হচ্ছে, এই কথাটার বানান ভুল হচ্ছে, কেউ এরকম আমাকে ভুল ধরিয়ে দেয়নি। যার জন্য আমি সেই ছোটো থেকে ওইভাবেই বড় হয়েছি। তাই জন্য চেষ্টা করি এক এক সময় নিজের ভুলটা ধরার, এক এক সময় যখন ভুলটা ধরতে পারি না তখন বলে ফেলি। তো যাকে পাস্তা হয়ে গেছে, এখানে পোকোর জন্য পেডিগ্রি আমি ভিজিয়ে নিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে পাস্তা দিয়েছি খাওয়ার জন্য, আর আমি ভাত খাবো, আমি পাস্তা খাবো না।
আর পাস্তা মাম্পি খাবে, অল্প একটু না খেতে পারে, কারণ হচ্ছে ও ভাত খেয়ে নিয়েছে আটটার মধ্যে। তো এই হচ্ছে বন্ধুরা তোমার দাদা ভাইয়ের খাবার, আর এই হচ্ছে নিচে আমার খাবার, খেতে বসছি আর তারপরে খেয়ে দিয়ে আসছি, ঠিক আছে? তো চলো আবার পরে হয় দেখা হবে। তো একটু কপি আলুর ঝোল ছিল ফ্রিজে, সেটা নিয়ে আমি খেতে বসে গেলাম।
ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই, thank you.
আয় ঘুম যায় ঘুম দত্ত পাড়া দিয়ে দত্তদের ছেলেগুলো পথে বসে মদ খায়।
হ্যাঁ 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 লিখেছি, আমি বলেছি প্রদীপকে, সেটা আমি বলেছি।
আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা এনে দেবো, ছোলায় যদি না পোষায় বোতল ভেঙে পেটে ঢুকিয়ে দেবো।
ওকে, কোনো অসুবিধা নেই প্রদীপ, ঠিক আছে, আমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি জায়গায় বসে থাকবো, ঠিক আছে?
না ছোলা যদি না পোষায় চিপস এনে দেবো।
আয় ঘুম যায় ঘুম দত্ত পাড়ায় দিয়ে দত্তের পোকর মা রাস্তায় বসে পাদে, আর পেদো না আর পেদো না, গন্ধ থাকতে পারছি না, এবার যদি পাদো তাহলে পেছনে স্লেটে রাখবো।
ইনফর্ম করতে থাকবেন আমাকে, আমি ঠিক ম্যানেজ করে নিয়ে আমি সব করে দেবো, অসুবিধা নেই। বাস, কোনো প্রবলেম নেই। প্রদীপ আমার বাড়িও ছিল, আর আমি কাস্টমারের বাড়িও ছিলি, আমার পুরোনো পাড়া, মানে আমার আমার একদম আমার নিজের।
আয় ঘুম যায় ঘুম বাবা।